ব্রিগেডিয়ার জেনারেল আজমি যে কথাটা বলেছে এটা তার ব্যক্তিগত অভিমত তিনি ব্যক্ত করেছেন, এই অধিকার তার আছে। আর একটা বিষয় হলো যে এই মুহূর্তে আমাদের কাছে অগ্রাধিকারগুলো কি পাবে? একটা বিধ্বস্ত দেশ, ধ্বংসপ্রাপ্ত সমস্ত প্রতিষ্ঠান, এই সমস্ত ঠিক করে দেশটাকে আবার লাইনে দাঁড় করানোটা কি প্রধান কর্তব্য, নাকি অপ্রয়োজনীয় যেগুলো আর দুদিন পরে হলেও চলে সেগুলো নিয়ে আমরা সময় নষ্ট করব? এই প্রায়োরিটির দিকটা ঠিক করে নিতে হবে আমাদের, যে আমরা কোনটাকে, দেশ সংস্কার, দেশকে এই ধ্বংস থেকে উঠিয়ে আবার নতুন করে দাঁড় করানো, সেইটা গুরুত্বপূর্ণ। তারপরে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, তথ্য ব্যবস্থা, সংস্কৃতি ব্যবস্থা, এগুলোকে ঢেলে সাজানোটা আগে ইম্পর্টেন্ট না? মিল, কল কারখানায় উৎপাদন বাড়ানো, কৃষিক্ষেত্রে মনোযোগ দেওয়া, এগুলো হলো প্রথম প্রায়োরিটি। দ্বিতীয় প্রায়োরিটির মধ্যে এই ধরনের প্রসঙ্গ আসতেই পারে। এটা আমি মনে করি না যে কোনো অন্যায় কোনো কাজ। একটা সেনাবাহিনীর অফিসার, ব্রিগেডিয়ার জেনারেলের মতো ব্রিলিয়ান্ট অফিসার, বড় অফিসার, তিনি অলওয়েজ ছিলেন সোর্ডধারী, মানে খুব বড় মাপের ক্যাডেট ছিলেন। সেই পরিচয়গুলো গুরুত্বপূর্ণ না করে তিনি গোলাম আজমের পুত্র এটা বলে বেড়াচ্ছেন। এটা দিয়ে আমরা কি মেসেজ দিতে চাচ্ছি? এটা তো ইন্ডিয়ান বয়ান। একটা মানুষের ব্যক্তিগত অবদানকে অস্বীকার করে তার একটা পরিচয়কে হাইলাইট করার এত উদ্দেশ্য কি? এটা একটা উদ্দেশ্য আছে তো, একটা মতলব আছে। এই মতলবটা হলো ইন্ডিয়ান মতলব। এক। দুই নম্বর হলো আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে দুটো অবস্থান দেখতে পাচ্ছি আমরা। একটা অবস্থান হলো আবেগের অবস্থান, আবেগ। আরেকটা অবস্থান হলো যে এইটা আমাদের জাতীয় আশা আকাঙ্ক্ষা চেতনার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়নি। দুটো দিক তো। তাই আবেগের স্রোতে যারা ভাসতেছেন, তারা যেসব কথাবার্তা বলতেছেন, এইসব কথাবার্তার বেশিরভাগটাই হলো আওয়ামী ভারতীয় ন্যারেটিভ যেটা, সেইটাকে তারা আরও বড় করে তুলে ধরতেছেন। আর যারা এর বিরোধিতা করতেছে তাদেরকে তারা বলতেছে যে এগুলো হলো মৌলবাদী, ধর্মান্ধ, তারপরে উগ্র। এগুলো জিনিসটা যদি এখন আমি যেভাবে বললাম যে আপনাকে যদি বলে যে ভারতীয় দালাল, আওয়ামী লীগের দালাল, আপনার নিশ্চয়ই খারাপ লাগবে, ওই যারা আবেগ নিয়ে কথা বলতেছে। তেমনি আবেগ আলারা যখন এদেরকে রাজাকার, আলবদর, দালাল মালাল করে গালিগালাজ করতে, এদেরও তো মেজাজটা খারাপ হবে না? তো এইরকম চাপান উত্তর একজন আরেকজনকে গালিমন্দ করা, এটা কোনো সমস্যার সমাধান না। আমাদেরকে আবেগের দিকটা দেখতে হবে, আবেগের দিকটা আমাদেরকে গুরুত্ব দিতে হবে, কিন্তু সেইটার চাইতেও বেশি গুরুত্ব দিতে হবে বাস্তবতা। বাস্তবতা কি চায়, আপনার জেনারেশন কি চায়, সেটাকে অগ্রাধিকার দিতে হবে। আবেগের স্রোতে ভেসে যেতে তো চলবে না, আবেগকেও নিয়ে আসতে হবে কাছে, বাস্তবতাকেও কাছে আনতে হবে। দুইটা যাচাই বাছাই করে একটা সিদ্ধান্ত।
আমি কোনো স্রোতে ভেসে যাওয়ার পক্ষের লোক না। আমি মনে করি সামঞ্জস্যপূর্ণ আচরণ, বাস্তববাদী হতে হবে আমাদেরকে, ইমোশনাল হলে চলবে না। এখানে বাস্তবতা দিয়ে, বুদ্ধি দিয়ে, মাথা দিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। হঠকারী কথাবার্তা বলে আপনি গায়ের ঝাল ঝাড়তে পারেন, তাতে তো সমস্যার সমাধান হবে না। এক। আর দুই নম্বর, যে জাতীয় সঙ্গীত বদলের ব্যাপারটা, এটা নতুন কোনো বিষয় না। সারা পৃথিবীতে বহুবার বহু জাতীয় সঙ্গীত বদলেছে। এই যে পুতিন সাহেব যে আসলেন, পুতিন সাহেব এসে যা কিছু করছিলেন তার একটা হলো সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, রাশিয়া জাতীয় সঙ্গীত চেঞ্জ করে ফেলেছে। আরো বহু দেশে জাতীয় সঙ্গীত বদলাইছে বহুবার, আমেরিকানরা জাতীয় সঙ্গীত বদলাইছে, আরো মেলা এরকম নতুন নতুন। ইভেন ভারত, যে ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, সেই ভারতও তার জাতীয় সঙ্গীত বদলানোর জন্য বহু চেষ্টা করেছে, এখনো প্রস্তাব আছে তাদের কাছে উপযুক্ত। কারণটা কি, তাদের যে বিজেপি সরকার বা একটু যারা বাম রাজনীতি করে, তাদের বক্তব্য হলো রবীন্দ্রনাথের যে গানটা ভারতের জাতীয় সঙ্গীত, এটা হলো জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে। এটা কাকে নিয়ে লেখা? এটা 1911 সালে পঞ্চম জর্জ, ভারত সম্রাট বা ব্রিটিশ সম্রাট পঞ্চম জর্জ যখন দিল্লিতে আসেন, তার সম্মানে একটা গান রচনা করেছেন রবীন্দ্রনাথ। সেই গানটা হলো এইটা। ঐতিহাসিক প্রেক্ষাপট এটা অবশ্যই ভারতের জাতীয় সঙ্গীত হওয়া উচিত না, কারণ এটার সাথে তো ভারতের জনগণের আশা আকাঙ্ক্ষার সম্পর্ক নাই। একটা শাসক, ঔপনিবেশিক শাসনকে রবীন্দ্রনাথের কলোনিয়াল মাইন্ডসেট আপ দিয়া তিনি ভারতের ব্রিটিশ সম্রাট পঞ্চম জর্জকে অভিনন্দন জানিয়ে এই গান লিখেছিলেন। এই গানকে জনচেতনা রিফ্লেকশন আছে এর মধ্যে? নাই। অতএব যারা এটা পরিবর্তন চায় ভারতে, তারাও তাদের যুক্তিসঙ্গত দাবি আছে যে এটা ভারতের জনগণের গান হতে পারে না, এটা তো উপনিবেশের আমরা যখন দাস ছিলাম, পরাধীন ছিলাম, সেই পরাধীন প্রভুকে স্তাবকতা করার গান। এটা যারা তুলছে তাদেরকে আপনি গালিগালাজ করতে পারেন না। আবার যারা মনে করতেছে যে গান যারে নিয়ে লেখা হোক, এটার মধ্যে আমাদের ভারতের সব নাম দামগুলো আছে, ভারতের জনগণ ভাগ্য বিধাতা মানে শাসকদের বলা হচ্ছে, ভগবানকে বলানো হচ্ছে, এরকম ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে তারা একটা করে। অর্থাৎ এই দুই পক্ষে সবাই যে রবীন্দ্র বিদ্বেষী তা কিন্তু না। যারা গানটা বদলাইতে চাচ্ছে তারাও কিন্তু রবীন্দ্রনাথকে রেসপেক্ট করে, যারা গানটা রাখতে চাচ্ছে তারাও কিন্তু রবীন্দ্রনাথকে রেসপেক্ট করে। সেইটা মাথায় রাখতে হবে আমাদের, বাস্তবতার সাথে সামঞ্জস্য রাখতে হবে। বাংলাদেশেও তাই, যারা আমার সোনার বাংলা, আমি নিজে মুক্তিযোদ্ধা, এই গান আমরা গেয়েছি, এখনও বাংলাদেশ ছেলেমেয়েরা গায়। এই গানটা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জাতীয় সঙ্গীত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে সম্মান করব।
কারণ এটা তো আমার সাংবিধানিক ব্যাপার। কিন্তু এখন কেউ যদি এটা প্রস্তাবনার এটার বিরুদ্ধে আওয়াজ তোলে বা এটা পরিবর্তনের দাবি তোলে, আমি তার সাথে দ্বিমত করতে পারি না। দ্বিমত করতে পারি, কিন্তু তাকে আমি অগ্রাহ্য করতে পারি না। আবার যারা এটা রাখতে চায় তাদেরকেও আমি দ্বিমত করতে পারি, কিন্তু তাদেরকে আমি অগ্রাহ্য করতে পারি না। তো সেই জন্য বাস্তববাদী সময় উপযোগী হয়ে যুগের সাথে সামঞ্জস্য বিধান রেখে গণমানুষের আশা আকাঙ্ক্ষার চেতনার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে আমাদেরকে সিদ্ধান্তটা নিতে হবে। এখানে হঠকারী কোনো কাজ করা উচিত হবে না।
মানে সঙ্গীতের বিষয়ে আসলে, মানে জাতীয় সঙ্গীতের পরিবর্তনের বিষয়টা আসলে পরিবেশ পরিস্থিতির কথা বলা হচ্ছে, পাশাপাশি মানে রাজনৈতিক একটা বিষয়, মানে আওয়ামী লীগ বিএনপির একটা বিষয় চলে আসে।
এটা ইন্ডিয়া, এটা হলো ইন্ডিয়ান বয়ান। আপনাকে মাথায় রাখতে দুটো আইকন আছে আমাদের। পলিটিক্যাল ফ্যাসিবাদের আইকন হলেন শেখ মুজিবুর রহমান, আর উইথ my all respect Bharat এবং তাদের এদেশীয় তাবেদাররা রবীন্দ্রনাথকে কালচারাল ফ্যাসিবাদের আইকন বানিয়ে ফেলেছে। কারণ হলো যে রবীন্দ্রনাথ তো মানুষ ছিলেন, তার বিরুদ্ধে কথা বলা যাবে না, তুই রবীন্দ্রনাথের পায়ের যোগ্য না, তুই কথা বলতেছিস, এইভাবে বিষয়টা দেখা ঠিক না। বিষয়টা দেখতে হবে আপনার জনগণ, আপনার মাতৃভূমি, আপনার দেশ, আপনার মানুষের আশা আকাঙ্ক্ষার সাথে কতটা আছে কতটা নাই, তিনি কত বড় কবি, তিনি কত ছোট কবি, এটা বিচার্য নয়। বিচার্য হলো তিনি আমার আশা আকাঙ্ক্ষার সাথে কতটা প্রতিফলিত, কতটা তিনি আমার আশা আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ। এটা তো অন্যায়ের কিছু নাই। পাকিস্তানের জাতীয় সঙ্গীতের, পাকিস্তানের জাতীয় কবি হলেন ইকবাল, কিন্তু পাকিস্তানের জাতীয় সঙ্গীত ইকবালের লেখা না। পাকিস্তানের জাতীয় সঙ্গীত পাকসার জমিন সাতবাত কিসুয়ারে হাসিন সাতবাত, এই জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? এই জাতীয় সঙ্গীতের রচয়িতা হলো হাফিজ জলন্ধরী নামে একজন কবি। কেন এটা হয়েছে? পাকিস্তান গভর্নমেন্ট যখন জাতীয় সঙ্গীত খোঁজা শুরু করলো, তারা ইকবালের গানের মধ্যে, কবিতার মধ্যে খুঁজে দেখলো যে ইকবালের যেটা নেওয়া যায় সেটা হলো হিন্দুস্তান হ্যায় হামারা সারে জাহা আছে আচ্ছা। এইটা তো হিন্দুস্তানের কথা বলেছে, পাকিস্তানের কথা তো নাই, অতএব এটা হয় না। আবার হিন্দুস্তান হ্যায় হামারা সারে জাহা সে আচ্ছা, এইটা ভারতের জাতীয় সঙ্গীত করার জন্য বহুবার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রশ্নটা তখন রাইজ করা হয়েছে যে তিনি পাকিস্তানের জাতীয় কবি ইকবাল, তার গান কি করে ভারতের জাতীয় সঙ্গীত হয়? আপনি বাস্তবতাটা দেখেন, সবচেয়ে সুন্দর দেশাত্মবোধক গান ভারতের ইতিহাস নিয়ে, ভারতের ঐতিহ্য নিয়ে এ যাবৎকালের সবচেয়ে জনপ্রিয়তম সঙ্গীত হলো হিন্দুস্তান হামারা সারে জাহাঁ সে আচ্ছা। সেই জায়গাটায় কিন্তু ভারত নেয়নি, because তিনি পাকিস্তানের কবি। আবার পাকিস্তান হাফিজ ইকবালের কবিতা নিলেন না, পাকিস্তান নিল কার কবিতা, কার গান? হাফিজ জলন্ধরীর। হাফিজ জলন্ধরীর।
হাফিজ জলন্ধরীকে একজন মিডিওকার কবি, তার গানকে পাকিস্তান তার জাতীয় সঙ্গীত করেছে। ইকবাল কি বড় না ছোট এটা তারা বিবেচনা করে নাই, বিবেচনা করেছে আমার কোনটা দরকার, আমার বাস্তবতার সঙ্গে আমার সময়ের সাথে কোনটা সামঞ্জস্যপূর্ণ হবে সেটা তারা নিয়েছে। এটা দোষের কিছু নেই। আমিও মনে করি আমাদের জাতীয় সঙ্গীতের ব্যাপারেও আমাদের আবেগকে গুরুত্ব দিতে হবে, কিন্তু আবেগের স্রোতে ভেসে যাওয়া যাবে না। বাস্তবতাকে গুরুত্ব দিতে হবে। বাস্তবতাকে গুরুত্ব দিতে যে সময়ের চাহিদা যেন আমরা বিস্মিত না হয়, ওটা মাথায় রেখে বাস্তবতাকে গুরুত্ব দিয়ে এটা একটা সামঞ্জস্যপূর্ণ জায়গায় নিয়ে যেতে হবে। গোয়ারের মতো আপনি রবীন্দ্রনাথের বিরুদ্ধে কথা বললেই আপনি রাজাকার, এইটা যেমন ভয়াবহ রকমের ইন্ডিয়ান বয়ান, আওয়ামী ফ্যাসিবাদী বয়ান, এইটাও যেমন উৎপাটন করতে হবে। আবার আপনি রবীন্দ্রনাথের পক্ষে বললেই আপনি ভারতীয় দালাল, এইটাও ঠিক না। এটা হয়তো জেনে হোক না বুঝে হোক তারা হয়তো ভারতীয় বয়ানের দ্বারা পরিপ্লাবিত।